আজকের এই গভীরে ডুব দেওয়া যাক উম, কোরআন ও হাদিসের আলোকে। একজন বিশ্বাসীর জীবন দর্শন বোঝাটা মানে বেশ জরুরি।
অবশ্যই। আর এর মূল উপাদানগুলো তো আমরা জানি, তাই না? আমল বা কর্ম।
হ্যাঁ, সবর মানে ধৈর্য, আর হচ্ছে গিয়ে তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা।
ঠিক।
আমরা একটু দেখব এই উৎসগুলো আসলে কর্ম, তার ফল, জীবনের চ্যালেঞ্জ, এগুলো নিয়ে কি বলে।
আর কিভাবে এগুলো মানে একে অপরের সাথে জোড়ায় আছে।
একদম। লক্ষ্য হল এই নীতিগুলোর ভেতরের যোগসূত্র আর প্রতিদিনকার জীবনে এর মানেটা কি সেটা একটু খোলাসা করা।
দারুণ বিষয়। আর দেখুন, এগুলো কিন্তু শুধু মানে কেতাবি কথা না, এগুলো আসলে একটা ভারসাম্যপূর্ণ, একটা অর্থপূর্ণ জীবনযাপনের ভিত্তি।
হুম।
যেমন ধরুন সূরা জিলজালের ওই আয়াতটা, আয়াত নম্বর সাত, একদম ছোট্ট কাজ, অনুপরিমাণ ভালো কাজও যে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা দেখতে পাবে।
ঠিক। এই আইডিয়াটাই কিন্তু কাজের গুরুত্বটা একদম শুরুতে প্রতিষ্ঠা করে দেয়, তাই না?
ঠিক বলেছেন। আর উৎসগুলোতে তো এটাও বলা হয়েছে যে ভালো কাজ যতই ছোট হোক, সেটা কিন্তু ইগনোর করা হবে না।
না, একদমই না।
হাদিসের ওই ঘটনাটা তো আমাদের মনে আছেই, একজন লোক শুধু একটা তৃষ্ণার্ত কুকুরকে পানি খাইয়েছিল।
আর ক্ষমা পেয়ে গিয়েছিল।
হ্যাঁ, দেখতে কত ছোট কাজ। এখান থেকে কি বোঝা যায়? মানে কাজের পরিমাণের চেয়েও নিয়তটা বেশি জরুরি।
অবশ্যই, নিয়তের গুরুত্ব অপরিসীম। আবার দেখুন পুরস্কারের ব্যাপারটা কি অসাধারণ, দশ গুণ থেকে শুরু করে বা তারও বেশি।
সাতশো গুণ
এটা ভাবা যায়?
সত্যি।
তবে শুধু এই সংখ্যার গুণিত কিনা কিন্তু। সূরা ইউনুসের ছাব্বিশ নম্বর আয়াতে কি বলা হয়েছে? সৎকর্মশীলদের জন্য জান্নাত তো আছেই, তার উপর আরও বেশি কিছু।
জিয়াদা।
হ্যাঁ, জিয়াদা। অনেক মুফাসসির বলেছেন এ জিয়াদা হচ্ছে আল্লাহর দিদার বা দর্শন লাভ।
সুবহানাল্লাহ।
এটা কি ইঙ্গিত দেয়? যে পুরস্কারটা আসলে কাজের পরিমাণ বা বাহ্যিক রূপের চেয়েও কর্মের ভেতরের অবস্থা, মানে তার আন্তরিকতা, আল্লাহর প্রতি টান, এগুলোর উপর অনেক বেশি নির্ভর করে।
আচ্ছা।
আর এর একটা সামাজিক দিকও তো আছে। সহি মুসলিমের হাদিসটা দেখুন, বান্দা যতক্ষণ তার ভাইয়ের সাহায্যে থাকে, আল্লাহও তার সাহায্যে থাকেন।
মানে এটা একটা উইন উইন সিচুয়েশন তৈরি করে সমাজে।
একদম, পারস্পরিক কল্যাণ।
বেশ, এই তো গেল কর্ম আর তার পুরস্কারের কথা। কিন্তু জীবনে তো সবসময় সব প্ল্যান মাফিক হয় না, কষ্ট আসে, বাধা আসে, তখন?
ঠিক পয়েন্ট। এখানেই তো সবরের পরীক্ষা।
আর কোরআনে ধৈর্যশীলদের জন্য যে পুরস্কারের কথা বলা হয়েছে, সেটা তো মানে আগের হিসাবগুলোর মতো না।
না, একদম অন্যরকম। সূরা জুমারের দশ নম্বর আয়াতে বলছে, তাদের পুরস্কার দেওয়া হবে বিনা হিসাবে, অগণিত।
অগণিত। সাধারণ কাজের মতো দশ গুণ বা সাতশো গুণের হিসাব নয়।
এটা বিশাল ব্যাপার। কিন্তু ওই যে প্রশ্নটা, এই দুঃখ কষ্ট কেন আসে জীবনে? এটা কি শাস্তি?
হুম, দেখুন, উৎসগুলো কিন্তু বলছে এটা সবসময় শাস্তি নাও হতে পারে, বরং এটা হতে পারে গুনাহ মাফের উপায়, মর্যাদা বৃদ্ধির কারণ।
আচ্ছা, এমনকি আল্লাহর বিশেষ ভালোবাসার চিহ্ন হতে পারে। সহি বুখারীর হাদিসে যেমন এসছে, আল্লাহ যার ভালো চান তাকে দুঃখ কষ্টে ফেলেন।
তার মানে কষ্টটাও একটা নিয়ামত হতে পারে?
বিশ্বাসীর জন্য, হ্যাঁ। আরেকটা হাদিসে আছে না, কষ্টের কারণে মমিনের পাপ ঝরে যায়, যেমন গাছ থেকে শুকনো পাতা ঝরে পড়ে।
আর সূরা আলাম নাশরাহের ওই আয়াতটা, ওটা তো অসাধারণ।
ফাইন্না মা আল উসরি ইউসরা।
ইন্না মাল উসরি ইউসরা।
হ্যাঁ, নিশ্চয়ই কষ্টের সাথেই স্বস্তি আছে। দেখুন, এখানে কিন্তু পরে বলা হয়নি, বলা হয়েছে সাথে, মা আ।
তার মানে স্বস্তিটা কষ্টের ভেতরেই থাকে বা তার সঙ্গে সঙ্গে আসে।
ব্যাপারটা সেরকমই, মানে কষ্ট আর স্বস্তি যেন একসাথেই পথ চলে। এজন্যই তো সহি মুসলিমের আরেক হাদিসে বলা হয়েছে, মুমিনের অবস্থাটা কত আশ্চর্য, সুখে থাকলে শুকরিয়া করে, দুঃখে পড়লে সবর করে।
আর দুটোতেই তার জন্য কল্যাণ।
ঠিক তাই, দুটোতেই কল্যাণ।
তাহলে আমরা দেখলাম একদিকে চেষ্টা বা আমলের গুরুত্ব, অন্যদিকে বিপদে ধৈর্য বা সাবারের শিক্ষা। এর পরের ধাপটা তাহলে আল্লাহর উপর ভরসা, মানে তাওয়াক্কুল।
একদম।
আর এর সাথে জীবিকার সম্পর্কটা খুব গভীর।
হ্যাঁ, উৎসগুলোতে হালাল উপার্জনের উপর তো অনেক জোর দেওয়া হয়েছে। সূরা বাকারার দুশো পঁচাত্তর নম্বর আয়াতে যেমন স্পষ্ট করে বলা হয়েছে, ব্যবসা হালাল, সুদ হারাম।
আর বারবার মনে করিয়ে দেয়া হয়েছে, হারাম টাকায় বরকত থাকে না।
শুধু তাই না, হারাম খেলে নাকি ইবাদতও কবুল হয় না।
হ্যাঁ, এরকম হাদিসও আছে। আর সবচেয়ে কঠোর বার্তাটা হল, যে শরীর হারাম দিয়ে তৈরি সেটা জান্নাতে যাবে না।
এটা আসলেই খুব সিরিয়াস একটা ওয়ার্নিং।
অবশ্যই, কারণ এটা জীবনের একদম বেসিক জিনিসের সাথে জড়িত। তবে এখানে তাওয়াক্কুল বা ভরসার ধারণাটা ঠিকভাবে বোঝা জরুরি।
মানে?
মানে হল, তাওয়াক্কুল মানে কিন্তু কাজ ছেড়ে দিয়ে বসে থাকা নয়। সূরাত তালাকের তিন নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? যে আল্লাহর ওপর ভরসা করে, আল্লাহই তার জন্য যথেষ্ট।
আচ্ছা, কিন্তু ভরসাটা আসবে চেষ্টার সাথে। ওই যে পাখির উদাহরণটা, মুসনাদে আহমদের হাদিসে।
ও হ্যাঁ,
পাখি সকালে খালি পেটে বেরোয়
আর আল্লাহর ওপর ভরসা করে চেষ্টা করে।
সন্ধ্যায় ফেরে ভরা পেটে।
পাখি কিন্তু বাসায় বসে থাকেনি।
না, সে চেষ্টা করেছে। এটাই হলো চেষ্টা আর তাওয়াক্কুলের সঠিক কম্বিনেশন।
আর আরেকটা বিষয় তো আছে, আল্লাহর জন্য কিছু ছাড়লে তিনি তার চেয়ে ভালো কিছু দেন।
হ্যাঁ, এটাও মুসনাদে আহমদের হাদিসে এসেছে। এটাও তাওয়াক্কুলের অংশ। মানে হালাল খুঁজতে গিয়ে হয়তো কিছু আপাত লাভ ছাড়তে হলো, কিন্তু বিশ্বাস রাখতে হবে আল্লাহ এর চেয়ে উত্তম প্রতিদান দেবেন।
তার মানে এই তিনটে জিনিস, আমল, সবর আর তাওয়াক্কুল, এগুলো আসলে আলাদা কিছু নয়, বরং একটা আরেকটার সাথে জড়িয়ে আছে।
একদম, মিলেমিশে একটা পূর্ণাঙ্গ জীবন দর্শন তৈরি করছে, যেখানে চেষ্টার মূল্য আছে, বিপদে ধৈর্য ধরলে অসীম সওয়াব আছে, আবার ফলাফলের জন্য চূড়ান্ত ভরসা রাখতে হচ্ছে আল্লাহর উপর।
আর কোনো ত্যাগই বৃথা যায় না, তার পেছনেও কল্যাণ থাকে।
ঠিক, সব মিলিয়ে একটা সুন্দর ভারসাম্য।
আচ্ছা, শেষ করার আগে দর্শকদের জন্য কোনো চিন্তার খোরাক বা ফাইনাল থট আছে?
হুম, একটা বিষয় ভাবা যেতে পারে।
দেখুন, এই যে আমরা আলোচনা করলাম, কিছু বিষয় বাহ্যিক, যেমন হালাল রুজি চেষ্টা, আর কিছু ভেতরের ব্যাপার, যেমন ধৈর্য, ভরসা।
হ্যাঁ।
এই বাইরের কাজ আর ভেতরের অবস্থার মধ্যে কিন্তু একটা গভীর যোগসূত্র আছে। আমরা যদি সচেতনভাবে শুধু একটা দিকে চর্চা করি, ধরুন খুব কঠিন সময়ও ধৈর্য ধরার চেষ্টা করলাম, এই ভেতরের চর্চাটা আমাদের বাইরের কাজকে, যেমন ভালো কাজ করার ইচ্ছা বা আল্লাহর উপর ভরসাকে কিভাবে আরও বাড়িয়ে দিতে পারে, বা উল্টোটা।
আচ্ছা, মানে একটার উন্নতি অন্যগুলোকে টেনে তোলে কিনা।
হ্যাঁ, এই আন্তঃসংযোগটা নিয়ে ভাবলে হয়তো এই নীতিগুলো জীবনে প্রয়োগ করা আরও সহজ হবে, শুধু তত্ত্বকথা না থেকে প্র্যাকটিক্যাল হয়ে উঠবে।
চমৎকার পয়েন্ট, এটা নিয়ে অবশ্যই ভাবা উচিত। আজকের এই গভীরে ডুব দেওয়া যাক উম, কোরআন ও হাদিসের আলোকে একজন বিশ্বাসীর জীবন দর্শন বোঝাটা মানে বেশ জরুরি।
অবশ্যই। আর এর মূল উপাদানগুলো তো আমরা জানি, তাই না? আমল বা কর্ম।
হ্যাঁ, সবর মানে ধৈর্য, আর হচ্ছে গিয়ে তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা।
ঠিক।
আমরা একটু দেখব এই উৎসগুলো আসলে কর্ম, তার ফল, জীবনের চ্যালেঞ্জ, এগুলো নিয়ে কি বলে।
আর কিভাবে এগুলো মানে একে অপরের সাথে জোড়ায় আছে।
একদম। লক্ষ্য হল এই নীতিগুলোর ভেতরের যোগসূত্র আর প্রতিদিনকার জীবনে এর মানেটা কি সেটা একটু খোলাসা করা।
দারুণ বিষয়। আর দেখুন, এগুলো কিন্তু শুধু মানে কেতাবি কথা না, এগুলো আসলে একটা ভারসাম্যপূর্ণ, একটা অর্থপূর্ণ জীবনযাপনের ভিত্তি।
হুম।
যেমন ধরুন সূরা জিলজালের ওই আয়াতটা, আয়াত নম্বর সাত।